সুপ্রিয় দর্শক মণ্ডলী, Shastho kotha চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মাহমুদুল হাসান। দর্শক মণ্ডলী, ভিডিওর শুরুতে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে বা ভিডিওটি দেখে যদি আপনারা সামান্যতম উপকৃত হন, তাহলে আপনার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে বাকিদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক মণ্ডলী, আজকে সংক্ষেপে সামান্য একটু কথা বলবো আর কি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। দর্শক মণ্ডলী, আসলে আমরা যারা উচ্চ রক্তচাপের রোগী আছি তারা সবসময় আমরা চিন্তা করে থাকি যে উচ্চ রক্তচাপের ওষুধটা কখন খাবো। ওষুধটা দেখা যায় কেউ সকালে খাচ্ছেন, কেউ রাতে খাচ্ছেন, বিভিন্ন জন প্রেশারের বিভিন্ন মেডিসিন খাচ্ছেন। হ্যাঁ, তো এটা আসলে যার যে ওষুধে কাজ করছে বা যার প্রেশার যে ওষুধে নিয়ন্ত্রণে থাকছে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই ওষুধটা খেলেই হবে। হ্যাঁ, ওষুধ সকালে খাওয়া আর রাতে খাওয়ার ভেতরে আসলে খুব বেশি পার্থক্য নেই। অনেকে সকালে খেয়ে থাকেন নিয়ন্ত্রণে থাকে, অনেকে রাতে খেয়ে নিয়ন্ত্রণে থাকে। তো এখানে আসলে রিসেন্ট একটা গাইডলাইন এসেছে যে প্রেশার ওষুধটা সকালে খাওয়ার চেয়ে রাত্রে খাওয়াটাই বেটার হয়। হ্যাঁ, কারণ রাত্রে প্রেশারের ওষুধ না খেলে দেখা যায় অনেক সময় রাত্রে মাঝরাতে প্রেশার বেড়ে স্ট্রোক সহ বিভিন্ন সমস্যা হতে পারে। স্ট্রোক, হার্ট অ্যাটাক এগুলো রাতে হতে পারে, রাতে প্রেশার বেড়ে, আর সকালেও প্রেশারটা বাড়তে থেকে যেতে পারে। তো কাজেই আমরা যারা প্রেশারের ওষুধ খাই আমরা চেষ্টা করবো যে প্রেশারের ওষুধটা এখন আমরা রাতে খাওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, রাতে খাবার পরে আমরা প্রেশার ওষুধ খেয়ে ঘুমিয়ে গেলে প্রেশারটা নিয়ন্ত্রণে থাকবে আর কি। এটা সকালে খেলেও যে সমস্যা হবে তা না, হ্যাঁ, তবে রাতে খেলে হয়তো সকালে থেকে একটু বেটার ফলাফল পাওয়া যেতে পারে। দর্শক মণ্ডলী, আপনারা যারা প্রেশারের সমস্যা ভুগছেন তারা প্রেশারের ওষুধ অবশ্যই নিয়মিত খাবেন। কারণ আমাদের একটা ভুল ধারণা আছে যে প্রেশারের ওষুধ আমাদের একবার ধরলে আজীবন মনে হয় আমরা ছাড়তে পারবো না বা আজীবন প্রেশারের ওষুধ খেয়ে যেতে হবে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে প্রেশারের ওষুধ আজীবন যদি আমাদের প্রেশার থেকে যায়, আমাদের আজীবনে প্রেশার ওষুধ খেতে হবে। হ্যাঁ, কারণ প্রেশার ওষুধ না খেলে আমাদের স্ট্রোক, হার্ট অ্যাটাকের মতো এই মারাত্মক সমস্যাগুলো যে কোনো সময় আমরা আক্রান্ত হতে পারি। কাজেই ডানে বামে কে কী বললো, ওষুধের দোকানদার কী বললো যে প্রেশারে ওষুধ খাওয়া যাবে না, খেলে অভ্যাস হয়ে যাবে। বেশিরভাগ পেশেন্টের একটা কথা যে প্রেশারের ওষুধ খেলে নাকি প্রেশারের ওষুধ খাওয়ার অভ্যাস হয়ে যাবে, একবার খেলে বাদ দেওয়া যাবে না। এই সমস্ত চিন্তাভাবনা করে আমরা প্রেশার পুষে রাখি। আমরা দেখা যায় প্রেশার নিয়ে বসে থাকি, পরবর্তীতে আমাদের স্ট্রোক, হার্ট অ্যাটাক সহ বিভিন্ন মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির ভিতরে আমরা পড়ে যাই। এটা অনেকের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কাজেই আমরা একজন রেজিস্টার্ড এমবিবিএস চিকিৎসক অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রেশারের ওষুধ যেটাই খাই না কেন আমরা প্রেশারের ওষুধ অবশ্যই নিয়মিত খাওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, কবে প্রেশার বাড়লো সেরকমভাবে যে ওয়েট করব এটা করব না। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।